Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল প্রায় 9:30 থেকে 10টার মতন। আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, তো এইগুলো হচ্ছে সেই ভিডিওরই কিছু কিছু পার্ট যেগুলো তোমাদেরকে আমি সেকেন্ড পার্টে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার। পুচকুসোনা শুভকে স্কুলে পাঠাবার পরে সুজি আর আমি দুজনারই খাওয়া হয়ে গেছে। সুজিকে বাইরে ছেড়ে রেখেছি, সকালের দিকটা যখন আমি ফাঁকা থাকি তখন চোখে চোখে রাখতে পারি যাতে, সেই জন্য আমি ওকে সকালবেলার দিকেই ছেড়ে দিই। তারপরে দুপুরের পরে একটু বাধা থাকে, তারপরে হয়তো বিকালবেলা ছাড়ি। তো এরকম অল্টারনেট ওকে ছেড়ে রাখি, আবার কিছু টাইম আমি ওকে আটকেও রাখি, কারণ ও খুবই বেশি দুরন্ত। তো যাই হোক, আমাদের ঘরের পিছনে দেখলাম বেশ কিছু পরিমাণে কাগজপত্র টুকরো এটা ওটা জড়ো হয়েছে। তো সেগুলো আমি পেছন থেকে মানে ফেলে দিই না, কাঁচরার বালতিতে করে ফেলে দিতে পারি, বাট রেখে দিই এই কারণেই, এখন যেহেতু ঠান্ডা গরম ওয়েদার, প্রচুর পরিমাণে সকাল বিকাল দু টাইম খুব মশা হয়, তো ওই জন্য রেখে দিই যে সন্ধ্যের দিকে জ্বালিয়ে দেবো। তো সেগুলো জ্বালানো হচ্ছিলো না, তো ভাবলাম যে থাক আজকে দিনের বেলায় জ্বালিয়ে দিই, এগুলো রেখে দিয়ে কোনো লাভ নেই। অনেক সময় হয় আবর্জনা থাকলে পরেও মশাটা কিন্তু বেশি হয়, তো ওই জন্য এখানটা পুড়িয়ে দিচ্ছি সব কিছু। এগুলো যখন পুড়ে যাবে তখন আমি সেগুলোকে নিয়ে বাস্কেটে ভরে রেখে দেবো, নোংরার বালতিতে করে ফেলে দেবো। তো এগুলো ভালো করে জ্বালাবার জন্য একটু আগুন ধরিয়ে দিলাম। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, কারণ এখন যেহেতু খরানির টাইম, হট করে যদি আমি বাইরে চলে যাই তাহলে বিপদ ঘটতে টাইম লাগবে না। তো তারপরে যখন আগুনটা বুঝে গেছে আমি চলে আসলাম আমাদের একদম ঘরের সামনে উঠোনের দিকে। তোমরা অনেকেই জানো যে হালাহালিতেই কয়েক মাস আগে আমাদের বেসিন বসানো হয়েছে। তো বেসিন বসানোর কারণে এখানে জলের লাইনও তৈরি করা হয়েছে। তো এখানে যে পাইপটা রাখা ছিল জলের লাইনের জন্য, তো সেটাকে ইট দিয়ে প্রথম দিকে চাপা দিইনি, মাটি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম যাতে পাইপটার কোনো ক্ষতি না হয়। তো আজকে ভাবছি যে ইটগুলোকে ভালো করে পেতে দিই। এগুলো তো পার্সোনালি আমাদের নিজেদের কাজ, যারা পাইপ লাইনের কাজ করেছে তারা তো এটা করে না। তো সেই কারণে আমি ভাবলাম ধীরে সুস্থে আমি করব, আরও সংসারের যা কাজকর্ম আছে, বাড়ির কাজ আছে, সেগুলো আস্তে আস্তে করব। তো সেই কারণেই ফেলে রাখা। আর শীতের সময় কোনো অসুবিধা হয়নি, সামনেই যেহেতু বর্ষাকাল আসছে, তোমরা তো সবাই জানো যে শীত তো একদমই চলে গেছে, এখন গরম পড়ে গেছে। তো সেই কারণে ভাবছি যে বৃষ্টি শুরু হওয়ার আগেই এই জায়গাটাকে ভরাট করে দিই। তাই যে ইটগুলোকে আমি গেটের পাশে রেখে দিয়েছিলাম এইখান থেকে তোলার পরে, তো সেগুলোকেই এখন ঠিক করে ভালো করে মাটিটাকে খুঁড়ে সমান করে বসিয়ে দিচ্ছি।
তো ফাইনালি আমি ইটগুলোকে তো সব বসিয়ে দিয়েছি, কিন্তু ইটগুলো বসানোর পরে মাটিগুলো এক জায়গায় জড়ো করে রেখেছিলাম, কিন্তু সুজি যেহেতু ছাড়া আছে দেখতেই পাচ্ছ, তো মাটিগুলোকে সব ছিটিয়েছে আর এখন হাঁপিয়ে গেছে। তো ম্যাডাম বসে আছে দেখছে, আবার আমি পরিষ্কার করছি, কোথায় রাখবো সেখানে যাবে দুষ্টুমি করতে। বাট সেই ভুলটা আর আমি করবো না, কারণ একটা ভুল একবারই করা যায়। তো আমি মাটিগুলোকে তুলে নিয়ে এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। তো মাটিগুলো যখন ঝাড় দিচ্ছিলাম তো তখন ভাবছিলাম যে যখন আমাদের এই বাড়িটা তৈরি করার কথা চলছিল তো তখন প্রচুর পরিমাণে মাটির প্রয়োজন ছিল। আমাদের এই জায়গাটা খুব নিচু ছিল, মানে ডোবা যেটাকে বলে, তো সেই কারণে আমাদের প্রচুর মাটি ফেলতে হয়েছে। আর সেই মাটিগুলো প্রচুর দামও নিয়েছিল। এখনকার টাইমে যদি আমরা সেই মাটি আবার অর্ডার করি, মানে এখন তো আমাদের এক কাটা জায়গা মোটামুটি উঁচু আছে আর এক কাটা জায়গা নিচু, যদি আবার মাটি অর্ডার করি তাহলে আমাদের ডবল খরচা হবে। কিছু করার নেই, সময়ের সাথে সাথে এখন খরচাও বেড়ে যাচ্ছে আর আমাদের মিডল ক্লাস ফ্যামিলির চিন্তাও বেড়ে যাচ্ছে। কারণ একজন ইনকাম করলে তার মধ্যে দিয়ে সব কিছু করতে গেলে টেনশনটা হওয়াটাই স্বাভাবিক, আর তার জন্য আমাদের প্রত্যেককে স্ট্রাগলও করতে হবে। তো সেটাই করছি আমরা। তো মাটিগুলোকে তুলে নিয়ে চলে আসলাম আমি একটা গামলায় করে, কারণ অল্প অল্প করে আনা সম্ভব নয়। একবারে নিয়ে এসে গাছের গোড়ায় মাটিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে একবারেই হয়ে যাবে। আর মাঝে মাঝে এই সুজিকে চোখে চোখে রাখছি, কারণ ও বেশিরভাগ ফুল ফল এগুলো গাছের থেকে ছিঁড়ে দেয়। কিছু মানে গাছের ফুল নষ্ট করে দিয়েছে। এই মুহূর্তে যেহেতু ও ছাড়া আছে, আমি আমার মতন কাজ করছি, তো সেই জন্য ওকে একটু চোখে চোখে রাখছি আর মাটিগুলো দিয়ে দিচ্ছি। তবে এই মাটিগুলো এতটাই ঝুরঝুরে যে খুবই ভালো হচ্ছে। কিছু লঙ্কার বীজ ফেলেছি, তাহলে গাছগুলো ওপর দিয়ে উঠে আসবে। আর গাছে জল দিলে কিন্তু অনেকক্ষণ মানে জলটা থাকবে। এঁটেল মাটিতে গাছ বাড়তে সময় লাগে, একটু বালি থাকলে মাটিতে গাছগুলো বড় হতেও সুবিধা হয়। তাই জন্য একটু ভালো করে গাছের গোড়াগুলোতে মাটিগুলো দিয়ে দিচ্ছি। শীতের সময় তো বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর ফুলও ফুটেছে, গাছগুলো কিন্তু সত্যি খুব বড় হয়েছে। কিন্তু এরপরে আসছে গরম, তো শীতকালে তো ফুল গাছ যা লাগানোর মন ভরে লাগিয়ে নিয়েছি, ফুলও প্রচুর পরিমাণে দিয়েছে, বলতে নেই প্রত্যেকটা গাছেই কিন্তু অনেকগুলো করে ফুল হয়েছে। আর আমার ঠাকুরের চরণে আমি সব ফুলই কিন্তু দিতে পেরেছি। এখন ভাবছি গরমকালে কি সবজি লাগানো যায়, তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে গরমকালে কি কি সবজি লাগালে পরে আমরা বাড়িতে খেতেও পারবো আর সেসব সবজিগুলো লাগালে বাড়িতে হবে, মানে অল্প জায়গার মধ্যে যাতে সবজিগুলো হয়। আমাদের তো তোমরা জানোই যে খুব সামান্য পরিমাণে সবজি লাগে, তো যে কোনো সবজি গাছ লাগালে যেন আমরা সবাই মিলে অল্প অল্প করে খেতে পারি, মানে ওই বাবার বাড়িতে একটু দেবো, তারপরে আমরা খাবো, জাস্ট এইটুকুই। আর আশেপাশে তো আছেই, বেশি করে যখন কিছু হয় আমি সবাইকেই দেওয়ার চেষ্টা করি, সেটা গাছের ফুল হোক বা ফল হোক। তো যাই হোক, আমি একা হাতেই এখন মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ টুকটুক করে অনেক কিছু পরিষ্কার করে ফেলেছি। আগের দিন যে পাইপটা খুলেছিলাম সেই পাইপটারও কিন্তু পাশে ইটগুলো তোলা ছিল, তো সেই ইটগুলোও কিন্তু উঠোনে ইটগুলো পাতার পরে আমি কিন্তু এখানে ইটগুলোও পেতে দিয়েছি।
তো সব কিছু তোমাদেরকে পরে একবার ঘুরিয়ে দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে যে কোনো কাজ যখন ভাবি যে করব, অল্প করেই করি না কেন, কিন্তু আমি আমার মতন করে 100% দেওয়ার চেষ্টা করি, যাতে কাজটা অগোছালো না থাকে। একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি, কারণ ফেলে রাখলে আমারই অসুবিধা হবে। যেহেতু আমি helping hand ছাড়া একাই সব কাজকর্ম করি, যে কারোর ভরসায় ফেলে রাখবো সে করে দেবে সেটা তো একদমই সম্ভব নয়, সেটা হয়ই না, কারণ আমাকে একাই করতে হয় সব কিছু। ওরা দুটো ছোটো বাচ্চা, ওরাই বা কী করবে, তবুও আমার হাতে হাতে যতটা পারে হেল্প করে দেয়। তো আমি বাইরের দিকে কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন বাইরে এক্সট্রা কোনো কাজ নেই। সময়টা অনেকটাই হয়ে গেছে, হয়তো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি তো খুবই কম সময়ের মধ্যে মনে হচ্ছে, কিন্তু তেমনটা একদমই নয়। এখন প্রায় 11:45টার মতন বাজে। সকাল 9:30 থেকে শুরু করেছিলাম কাজকর্ম, আর এখন গিয়ে ওই 10 থেকে 15 মিনিট মতন বাকি আছে জল আসতে। তো তার আগে ভাবলাম kitchen টা ভালো করে মুছে পরিষ্কার করে নিই, কারণ kitchen টা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমার একমাত্র বাইরে কাজ হচ্ছে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি রান্নাটা সেরে নেব। সব কাজকর্ম সময় মতন সেরে ফেলেছি, পুজোটাও দেওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে অনেক দিন পরে আবার শেয়ার করলাম, আমি নিজেই অনেক কয়েকদিন পরেই পুজো দিলাম। তো তারপরে পুজো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে রান্নাটাও সেরে নিয়েছি। এখানে কুকারে করেছি ভাত, আর তার সাথে আছে ডিমের অমলেট, ডাল। আর ডিমের অমলেট এখনও তৈরি হচ্ছে, কারণ পুচকুসোনাকে নিয়ে চলে এসেছি। ডিমের অমলেটটা এখন এসে করছি, ডালটার ভাতটা করে রেখে পুচকুসোনাকে আনতে গেছিলাম। তো আজকে করেছি পেঁয়াজ দিয়ে ডাল, আর তার সাথে আছে আমাদের দুজনের জন্য ডিমের অমলেট। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার। আর সকালবেলা যে রুটি দিয়ে তরকারিটা করেছিলাম, তরকারিটা রয়ে গেছে। আমি তো চা দিয়ে রুটি খেয়েছিলাম, তরকারি খাইনি, তো ওই জন্য তরকারিটাও দুপুরবেলা এখন খেয়ে নেব। আর আগের দিন মা যে মাছ দিয়েছিল, তো মাছের ঝোলটা কিন্তু অল্প রয়েছে আর অর্ধেক মাছ রয়েছে।
তো এই যে মেন গেটের পাশে এখানে যেই ইটগুলো ছিল, এক্সট্রা ইটগুলো রাখা ছিল, সেটাই যে এখানে বসিয়ে দিয়েছি। একবারে খাঁচে খাঁচে সমানভাবে ইটগুলো বসিয়েছি।
বসানো গেছে।
হ্যাঁ, তো তোমরা তো ভিডিও শুরুতে দেখতেই পেয়েছো আমি মানি প্লান্টগুলো সবকটাই বেঁচে আছে, ভালো আছে। তো এবার এগুলোকে জল দেওয়া হচ্ছে, পুচকুসোনা জল দিয়েছে। আর এখানে তো এই সুপারি গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো মেন গেটের কাছে এই দুটো গাছই আছে। এই যে আমাদের গলিটার মধ্যে আমি বড় অ্যালোভেরার টবটাকে রেখেছি, কারণ রোদ্দুরে অ্যালোভেরা কিন্তু পচে যায়, এই যে এই মাথাগুলো পচে যায়, তারপরে আস্তে আস্তে হলুদ হয়ে যায়। তো ওই জন্য আমি টবটাকে এখানে ভেতরে ভরে দিয়েছি। এই গলিতে কিছুই থাকে না, পরিষ্কার। নোংরার বালতি দুটো আছে, পুরোনো বাস্কেটটা আছে, আর ওইখানে হচ্ছে ফুল গাছের কিছু টব আর এক্সট্রা থালা বাসন যেগুলো ফুটো ফাটা হয়ে গেছে সেগুলো। তো এদিকটা পুরোটাই পরিষ্কার। আর তারপরে আমি জুতোটা পরে নিই, কারণ ওদিকটাতে জুতো ছাড়া যাওয়াই যাবে না। এই যে এখানে জল টল সব ভরে রেখেছি, একদম ফাঁকা। আর এই যে এখানে যে গাছগুলো হয়েছিল সব তুলে দিয়েছি, ভালো করে যতটা সম্ভব হয়েছে তুলে দিয়েছি। আর এইখানে সুজির জন্য এই যে বালতিতেই জলটা থাকে, যখন ও ছাড়া থাকে এই বালতি থেকে জল খায়। এই যে এগুলো সব যা যা ছোট ছোট গাছপালা ছিল সব কিছুকে মোটামুটি তুলে দিয়েছি।
আর এটা ওকে একটু
আর এই যে এটা হচ্ছে আমাদের গোলাপ গাছের গোলাপ ফুল, দেখতেই পাচ্ছ। মানে হ্যাঁ, এত সুন্দর ওপরে গোলাপগুলো হয়েছে যে আমাদের বাড়ির বাইরেও কিন্তু সবাই দেখতে পায়, রাস্তাঘাটে আসতে যেতে, পাঁচিলের ওপার থেকেও দেখা যায়।
অনেক সুন্দর হয়েছে, অনেক লম্বা হয়ে গেছে।
একসাথে ওপরে আছে এখানে তিনটে ফুল, তারপরে আছে এখানে দুটো ফুল, তারপরে যেগুলো একটা একটা। গোলাপগুলো দেখতেও যেমন সুন্দর, আর খুব সুন্দর করে পাপড়িগুলো হয়েছে, বড় বড় হয়েছে, আর খুব ভালো লাগছে। তোমরা দেখেই বুঝতে পারছো।
তোমরা এখানে আসো, আরো সুন্দর লাগবে। তোমরা এখানে আসো তাও।
পুচকুসোনাও পিঙ্ক ড্রেস, গোলাপ ফুলও পিঙ্ক। আজকে পুচকুসোনার সঙ্গে ম্যাচিং করে আমি জামা কাপড় কিছু পরিনি। এই যে এখানে যা গাছপালা আছে সেরকমই রয়েছে, সব পয় পরিষ্কার করা হয়েছে। আর এটা হচ্ছে আমার টমেটো গাছ, যেটা একদম ঝুলে গেছিল সামনের দিকে, সেটাকে আমি একটু বেঁধে দিয়েছি কালকে। আর ওই দেখো টমেটো, এই গাছটাতে প্রথম টমেটো ধরেছিল দুটো, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে দুটো টমেটো ধরেছিল, আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে এখান থেকে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি, তোমাদেরকে ঠাকুরের আসন দেখিয়েছি যে ওইখান থেকে পুজো দিয়েছি ফুল নিয়ে গিয়ে। এইখানে এখন আমি রাবার প্লান্টগুলোকে নিচে দিয়ে দিয়েছি, গাছের নিচে, কারণ গাছের নিচে ছাওয়াতেই না গাছ বাড়ে ভালো আর ভালো থাকে, রোদের তাপে গাছ নষ্ট হয়ে যায়। তো ওই জন্য রাবার প্লান্টটাকে আমি এইখানে রেখে দিয়েছি। তো এই গাঁদা ফুল গাছটাতে ভেবেছিলাম ফুল হয়তো ফুটবে না, গাছটা অনেক বড় হওয়ার পরে ফাইনালি অনেকগুলো করে ফুল ফুটেছে। এই দেখো, তো বাড়িতে প্রচুর পরিমাণে গাঁদা ফুল গাছ আছে। আর কালকে কিছু গোলাপের ডাল কেটেছিলাম, যেগুলো সামনের দিকে ঝুলে গেছিলো, তো সেগুলোকে আমি কেটে কেটে এখানে বসিয়ে দিয়েছি, অনেক কটা বসিয়েছি। আর এখানে আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, যাতে ওপর নিচে ফাঙ্গিসাইড দেওয়াতে তাহলে পোকা ধরবে না, গাছটা কিন্তু বেঁচে থাকবে। আর এই দেখো গাছটা কিন্তু ভালো আছে, কারণ এই ডালগুলো আমি কাটিনি, নতুন যেগুলো পাতা বেরিয়েছিল সেগুলো রেখেছি যাতে আমি বুঝতে পারি যে ডালটা গ্রোথ করবে কি করবে না। আর এখানে এই যে জবা ফুল গাছ যেগুলো অলরেডি গ্রোথ হচ্ছে, পেঁয়াজ কিছু খারাপ হয়ে গেছিলো, কলি বেরিয়ে গেছিলো, সেগুলো এখানে রেখে দিয়েছিলাম। দেখো পেঁয়াজ কলি হয়েছে, কদিন পর তুলে এগুলো চচ্চড়ি করে নেবো। আর পদ্ম ফুল গাছটাও ধীরে সুস্থে বাড়ছে, অনেকটা বেড়েছে, ইদানিং অনেকটা লম্বা হয়ে গেছে। এর আগে যেদিন ভিডিও দিয়েছিলাম সেদিন হয়তো এইখানটাতে ছিল বড় মাথাটা, এখন দেখো কতটা বড় হয়ে গেছে। এই যেখানে একটা টমেটো গাছ, টমেটো গাছগুলো বাড়ছে ভালো, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে, লম্বায় হচ্ছে না। ওই যে ওখানেও গোলাপের সব ডাল লাগানো আছে। আর এই যে এই গাঁদা ফুল গাছগুলো এখন হচ্ছে ঠিকই, কিন্তু এগুলো সবার লাস্টে ফুল দেবে। এখন কোনো রকমের কড়ি এসেছে, এই একটাতে এসেছে, ওগুলোতে এখনো কড়ি আসেনি। আর ওই গাঁদা ফুল গাছটা কালকে সুজি পাড়া দিয়ে ফুলটাকে বেঁকিয়ে দিয়েছে, তো আজকে আর আমি ফুলগুলো তুলিনি, এই ফুলটা তুলতে আমার মনে ছিল না, আর এটার কড়িটা নষ্ট করে দিয়েছে। তো সুজি ছাড়া থাকলে পরে কোনোভাবেই গাছপালা বাঁচতে দেবে না, সব মেরে ফেলবে। ও ফুল ছিঁড়ে ফেলে, দাঁতে করে গাছগুলোকে পা দিয়ে খুঁড়ে ফেলে। তো এই যে এই গাছটার অলরেডি নষ্ট করে দিয়েছিল সুজি, কিন্তু পরে দেখো জল পেয়ে ভালোভাবে সার দেওয়াতে গাছটা আবার নতুন করে হচ্ছে। এটা হচ্ছে ডালিয়া গাছ, কী রঙের ডালিয়া হবে আমি জানি না, হয়তো একটু পিঙ্ক পিঙ্ক টাইপের হতে পারে। আর এই যে সব একবার ঘুরে দেখিয়ে দিই তোমাদের। দেখো এখনও মোটামুটি ফুল আছে, ভালোই ফুল ফুটছে, টাইমে টাইমে জল দেওয়া হচ্ছে, পুরনো পাতা পুরনো ফুল যেগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলো তুলে ফেলে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে সব থেকে বেশি মানে ঝগড়া হয়েছে টমেটো গাছটা, এ দেখো টমেটো হয়েছে। আমরা যেহেতু টমেটোমের ডাল খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য আমার ইচ্ছা আছে যে টমেটোগুলো হোক, ডালে দিয়ে তারপরে চাটনি করে খাওয়া হবে। তবে এগুলো এখনও সব সবুজ হয়ে আছে, মনে হচ্ছে বেশ অনেকটা করে বড় হবে। আর এখানে এই যে একটা গাঁদা ফুল গাছ, তো এই টমেটোগুলো কেমন হবে আমি জানি না, মিশো থেকে বীজ নিয়ে লাগিয়েছিলাম, তো এই থেকেই তিনটে টমেটো গাছের মধ্যে তিনটেই হয়ে গেছে, খুব ভালো এসেছিলো বীজগুলো। আর বাকি সবজি এখনও কিছু বসাইনি, বসাবো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে পুচকুসোনার আম গাছ, আর একটু বড় হলে এটাকেও একটা জায়গা মতন বসিয়ে দেবো, যাতে আম গাছটা তাড়াতাড়ি বাড়তে পারে, কারণ টবের মধ্যে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে না। আর এই দেখো আমাদের বাড়িতে সব কৃষ্ণ তুলসী, যেখানেই দেখবা সব কৃষ্ণ তুলসী, এই যেগুলো সব। আর এটা আমাদের অনেক পুরনো সুপারি গাছ, যেটা একদম স্লো বাড়ে, এর হয়তো বাড়ি নেই, বেশি বাড়তে পারে না। এখানে হচ্ছে ডালিয়া ফুল গাছ, সাদা ডালিয়াগুলো এখন শেষের দিকে, ফুলগুলো আর ভালো নেই, দু একটা ভালো আছে যেগুলো ঠাকুরকে দিয়ে দিচ্ছি তুলে তুলে। এই গাছটাতে সব ফুলগুলো বাসি হয়ে গেছে।
আর এই যে নীলকণ্ঠ ফুল গাছে ফুলগুলো এখনও এরকমই ফুটছে ফ্যাকাশে ফ্যাকাশে। জবা গাছটা খুব সুন্দর বড় হয়েছে। সবাই নিচের পোর্শনগুলো পরিষ্কার করে দিয়েছি, জঙ্গলগুলো সব পরিষ্কার করে দিয়েছি।
তো এরপরে আমি একটু ভয়েস ওভার অ্যাড করেছি, কারণ এখানে ভয়েসটা একদমই কেটে গেছিলো। তো চন্দ্রমল্লিকা গাছেও কিন্তু এখনও অনেক পরিমাণে ফুল আসছে, আর গাছগুলো আস্তে আস্তে গ্রোথ হচ্ছে, চারিদিক দিয়ে গাছের ডাল বেরোচ্ছে। এটা দেখেই আমার খুব ভালো লাগছে। হয়তো গাছগুলো অনেক দিন বেঁচে থাকবে, তাতে ঠাকুরের চরণে আমি ফুলগুলোও দিতে পারবো। তো প্রত্যেকটা গাছে যখনই ডাল আমি কেটে দিই বা ফুল ছেটে দিই, তখন কিন্তু আমি ফাঙ্গিসাইড দিয়ে দিই একটু করে, যাতে ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমরা যেমন শরীর খারাপে পড়ি, সেরকম গাছেরও কিন্তু ফাঙ্গাল হয়ে যায়। তো সেটাতে খুব সুবিধা হয়, তোমরাও কিন্তু এরকম করতে পারো। তো ফাঙ্গিসাইড কিনে রাখলে পরে যখনই গাছের ডাল ছাড়বে মাথার উপরে দিয়ে দেবে, তাহলে কিন্তু কোনো কীড়া বা কোনো জীবাণু কিন্তু গাছের মধ্যে আসতে পারবে না, এতে গাছ কিন্তু ভালো থাকবে। তো আমি যতটা জানি ততটা তোমাদের সাথে শেয়ার করি। একটা ফুল তুললাম পুচকুসোনার মাথায় লাগাবো বলে, কিন্তু এই ফুলটা ঠিকঠাক মাথার মধ্যে লাগছিল না, যেহেতু ফুলটা অনেকটা লম্বা বড়, তো কোনো রকমে লাগিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে দেখতে দেখতে। তো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।